আপনি কি জানেন মানুষ মারা যাওয়ার পর তার যখন দাহ করা হয় তার শেষকৃত্যকালে সবাই কেন সাদা পোশাক পরে যায়? অ্যাকচুয়ালি এর পিছনে অনেক ধর্মীয়, সামাজিক ও মানসিক কারণ লুকিয়ে আছে। সেই কারণগুলি হলো, এক হচ্ছে শোক ও বৈরাগ্যের প্রতীক। সাদা রঙকে শোক ও বৈরাগ্যের প্রতীক হিসেবে ধরা হয়। তাই শেষকৃত্যকালে পরিবারের মানুষজন বা আত্মীয়রা পরিবারের সমস্ত আনন্দ উৎসব থেকে বিরত থাকেন, সেটা সাদা বস্ত্র পরার মাধ্যমেই বোঝানো হয়। দু নম্বর হচ্ছে শান্তি ও পবিত্রতার প্রতীক। সাদা রঙকে অ্যাকচুয়ালি শান্তি ও পবিত্রতার প্রতীক হিসেবে ধরা হয়। এটা বিশ্বাস করা হয় যে সাদা রঙের পোশাক পরে শেষকৃত্য করলে যে ব্যক্তি মারা গেছে তার আত্মা খুব সহজে শান্তি পায়। তিন নম্বর হচ্ছে হিন্দু ধর্মীয় রীতিনীতি। অ্যাকচুয়ালি হিন্দু ধর্মে সাদা রঙকে সাত্ত্বিক বলা হয়েছে, তাই দাহ বা শ্রাদ্ধ করার সময় সেই সাত্ত্বিকতা বজায় রাখার জন্য কিন্তু সেই সাদা রঙের পোশাক পরা হয়। চার নম্বর হচ্ছে আনন্দ থেকে বা বিভিন্ন অনুষ্ঠান থেকে বিরতি। অ্যাকচুয়ালি রঙিন পোশাক হচ্ছে আনন্দ বিনোদনের প্রতীক, তাই শ্রাদ্ধের সময় বা দাহ করার সময় যদি সেই রঙিন পোশাক পরে যাওয়া হয় সেটা শোভনীয় নয়, তাই সাদা রঙের পোশাক পরে সবাই যায়। তারপর হচ্ছে সরল সরলতা ও সমতা। যখন কোনো দাহ করা হয় তখন পরিবারের সবাই কিন্তু একই সাদা রঙের পোশাক পরে যায়। এর মধ্য দিয়ে পরিবারের মধ্যে কোনো সাজসজ্জার আর কোনো বিভেদ থাকে না।